একটি জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ শিশুরা। পৃথিবীর যা কিছু সুন্দর, যা কিছু শুদ্ধ, যা কিছু কল্যাণকর, তা সব কিছুর সাথে পরিচয় করিয়ে দিয়ে শিশুদেরকে সুনাগরিক হিসেবে বড় করে তোলা আমাদের দায়িত্ব। শিশুদের সর্বোচ্চ বিকাশ ঘটে তখন যখন তারা খুব আনন্দের মাধ্যমে বড় হওয়ার সুযোগ পায়। তো শিশুদের সেই আনন্দের মাধ্যমে বড় হওয়া নিশ্চিত করতে, তাদের স্কুল থেকে ঝরে পড়া রোধ করতে টাঙ্গাইল জেলার বারোটি উপজেলার প্রান্তিক জনগোষ্ঠীর একশো ষাটটি স্কুলে আমরা এরকম প্লেগ্রাউন্ড নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছি এবং একই সাথে তাদের ভেতর দেশাত্মবোধ, দেশের প্রেম জাগ্রত করতে প্রতিটি স্কুলে আমরা বাংলাদেশের মানচিত্র সম্মিলিত মুরালও স্থাপন করার উদ্যোগ নিয়েছি। আমাদের দেশে আসলে বেশিরভাগ শিশুই যে সুষ্ঠু বিকাশের তাদের যে পরিবেশ থাকা উচিত সেটা থেকে বঞ্চিত হয়, যেটা উন্নত বিশ্বে শিশুরা অনেক সুবিধা নিয়ে অনেক ধরনের তাদের জন্য সুষ্ঠু বিকাশের পথ সেখানে থাকে। তো আমার চাওয়া যেটা, যে আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর শিশুরাও যেন আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে সবটুকু দিয়ে যেন আমরা তাদেরকে সর্বোচ্চ আনন্দ দিয়ে বড় করতে পারি। এবং আমি বিশ্বাস করি যে আমরা যদি তাদেরকে একটু যত্নশীল হয়ে তাদের প্রতি তাদেরকে একটু উর্বর পরিবেশ দিতে পারি, তারা সুনাগরিক হয়ে বিকশিত হয়ে উঠবে। সেই সুনাগরিক যে আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে, সমাজের প্রতি দায়বদ্ধ হবে, মানবিক মানুষ হবে, পরিবেশ সচেতন হবে। এবং আমার আরও বিশ্বাস যে তারা সেই উর্বর পরিবেশ পেলে তারা আক্ষরিক অর্থে আমাদের সম্পদ হয়ে উঠবে এবং তারা দেশের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করবে।